আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আজকে ফেসবুকের বিষয় নিয়ে কিছু আলাপ করব, আর ফেসবুকে সফলতা কেমনে আসবে এ নিয়ে কিছু আলোচনা। সবাই ফেসবুকে গাইডলাইন মেনে কাজ করবেন আর টাইম মেনটেন করে কাজ করতে হবে। টাইম মেনটেন করে যদি কাজ যদি না করেন ভাই, ফেসবুকে আসলে কোনো লাভ হবে না। এই সময়টা নষ্ট করবেন ফেসবুকে, আপনার যদি কাজে যদি না আসে ভাই, তো সময় নষ্ট করে লাভ কী রে ভাই? কোনো লাভ নাই। এর জন্য বলি যে ফেসবুকে যদি কাজ করেন তাহলে ভাই ভালো মতো কাজ করতে হবে, টাইম টু টাইম ভিডিও ছাড়তে হবে। আর আপনি ভাবতে হবে এটা একটা আপনার চাকরি, এটা একটা আপনি দোকান দিলে কীরকম, দোকানে প্রতিদিন যে দোকান খুলবেন, এই যে কোনো কাজে আপনি করেন টাইম দিতে হবে। ফেসবুকে এটা আসলে আপনার একটা কাজ, কাজ ধরতে হবে। যদি কাজ মনে করেন তাহলে এগিয়ে যেতে পারবেন আপনি। আর ফেসবুকে ধরেন যে টাইম মেনটেন করে ভিডিও ছাড়তে হবে, টাইম মেনটেন যদি না করেন ভাই, তাহলে ভাই আপনার আগানিটা খুব সমস্যা হবে, রিচ একদম ডাউন হয়ে যাবে যদি টাইম মেনটেন করে ভিডিও যদি না ছাড়েন। প্রতিদিন রেগুলার ভিডিও ছাড়তে হবে, তাহলে আপনি এগিয়ে যেতে পারবেন। তিনটা করে রিল দিবেন, রিল ভিডিও দিবেন তিনটা করে, একটা করে ছবি দিবেন, ট্যাগ দিবেন একটা করে, ইনশাল্লাহ আপনি এগিয়ে যেতে পারবেন। আর ফেসবুকের কিছু হ্যাশট্যাগ, ভাইরাল হ্যাশট্যাগ এগুলা কিছু ব্যবহার করবেন। হ্যাশট্যাগুলা দিলে ভিডিওটা ভাইরাল হওয়ার চান্সটা বেশি থাকে। আর বর্তমানে হ্যাশট্যাগ যত কম দিতে পারেন, দুইটা তিনটা দেওয়ার দরকার নাই, কারণ বেশি হ্যাশট্যাগ দিলে বর্তমানে সমস্যা, ফেসবুকের কিছু সমস্যা আছে। আপডেট, নতুন আপডেট যত কমাই দেওয়া যায় হ্যাশট্যাগুলা কমাই দিবেন। আর ভিডিও অনেক সুন্দর করার চেষ্টা করবেন। সুন্দর ভিডিও দিলে, ভালো ভিডিও দিলে অল্প দিনে ইনশাল্লাহ ফেসবুকে সফলতা পেয়ে যাবেন, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই বিদায়। অসংখ্য ধন্যবাদ।